দর্শক, জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমরা শেষ করতে পারিনি। মিছিলের মাঝ বরাবর থেকে আমরা আমাদের ভিডিওটি আপনাদেরকে দেখানো শুরু করলেও এখন পর্যন্ত কিন্তু মিছিলের আরো শত শত নেতাকর্মী কিন্তু আসছে। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে মুগদা থানা পশ্চিম তাদের র্যালিটি কিন্তু আমাদেরকে ক্রস করে চলে গেছে। এছাড়াও ডেমরা থানা দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামের মিছিলটি কিন্তু এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, জামাত ইসলামের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছিল, তারা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ আজকে বিজয় র্যালি উদযাপন করবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মিছিলের কিংবা র্যালির শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে মিছিলের এক প্রান্ত কিন্তু ইতিমধ্যে শাহবাগে পৌঁছে গিয়েছে, অথচ অত অপর প্রান্তটি এখন পর্যন্ত কিন্তু পল্টনে অবস্থান করছেন। হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু আজকের এই বিজয় র্যালিতে যোগদান করছে। জামাত ইসলামের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, এটি শুধুমাত্র জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানা নেতৃবৃন্দের দ্বারা পরিচালিত হচ্ছে। দর্শক, যেমনটি দেখছিলাম মিছিলের প্রথমে কিন্তু নেতৃত্ব দিচ্ছিলেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের জামাতের নেতৃবৃন্দ তারাও কিন্তু এই মিছিলে অবস্থান করছেন। দর্শক, আমরা বিএনপির বিভাগীয় সমাবেশগুলোতে যেমন মানুষের উপস্থিতি লক্ষ্য করতাম, সেই রকম মানুষ কিন্তু মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আজকে যে বিজয় র্যালি, এই বিজয় র্যালিতে উপস্থিত হয়েছে। মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখার কোনো সুযোগ নেই। এখন পর্যন্ত কিন্তু মিছিল আসছে, র্যালি নিয়ে নেতাকর্মীরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। মূলত আহ মহান বিজয় দিবস উপলক্ষে আজকে ঢাকা মহানগর দক্ষিণের বিজয় র্যালি সেটি কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে, সে বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার নেতৃবৃন্দ সমন্বয়ে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের মহান বিজয় দিবস উপলক্ষে আজকের যে বিজয়, সেই বিজয়টি কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে, সে বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত মিছিলের শেষ প্রান্ত আমরা দেখতে পারিনি। ঢাকা মহানগর দক্ষিণ জামাত বিভিন্ন থানার নেতৃবৃন্দ তারা কিন্তু মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত কিন্তু আমরা মিছিল কিন্তু আসতে দেখছি, একের পর এক মিছিল তারা কিন্তু সামনের দিকে আসছে। বিভিন্ন থানার নেতৃবৃন্দের সমন্বয়ে তাদের যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালি কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত কিন্তু পল্টনই পার হতে পারেনি জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আজকের যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালিটি। জামাতের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, দীর্ঘ বিশ বছর পর তারা কিন্তু আজকে রাজধানীতে বিজয় র্যালি উদযাপন করছে। সেই বিজয় র্যালিকে কেন্দ্র করে ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মী কিন্তু উপস্থিত হয়েছেন আর মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে খিলগাঁও পূর্ব থানার মিছিলটি কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের আজকের যে বিজয় র্যালি, মহান ষোলোই ডিসেম্বর হিসাবে উদযাপন উপলক্ষে তাদের যে বিজয় র্যালি, সে বিজয় র্যালিটি কিন্তু এই মুহূর্তে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। সে দৃশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত কিন্তু মিছিলের শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারিনি। মিছিল একের পর এক আসছে, বিভিন্ন থানার নেতৃবৃন্দ তারা কিন্তু তাদের মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু মুখরিত করছে তাদের এই র্যালিটি।
জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা।
শাসন চাই।